পৌরাণিক কথা অনুসার ঋষি অত্রি এবং মাতা অনুসূয়ার পুত্র ছিলেন ঋষি দুর্বাসা। মহাদেবের ক্রোধ থেকে তার জন্ম হয়েছিল, ফলে তিনি ছিলেন প্রচণ্ড রাগী স্বভাবের। তার অভিশাপ থেকে কোনো দেবতা, দানব এবং মানুষ কেউ রেহাই পায়নি। সত্যযুগে একবার ঋষি দুর্বাসা দেবতাদের রাজা ইন্দ্রকে আশীর্বাদ স্বরূপ একটি মালা উপহার দেন, কিন্তু ইন্দ্রদেব অহংকারবশ মালাটির গুরুত্ব না বুঝে মালাটি তার হাতির গলায় পরিয়ে দেন। হাতিটা সেই মালাটি ফেলে দেয়। এরপর ঋষি দুর্বাসা ক্রোধিত হয়ে ইন্দ্রকে অভিশাপ দেয়। ফলে দেবতারা তাদের দৈব শক্তি হারিয়ে ফেলে এবং বারবার অসুরদের কাছে পরাজিত হতে থাকে। এরপর ভগবান বিষ্ণুর পরামর্শে অমৃত লাভের জন্য সমুদ্রকে মন্থন করা হয়, যা সমুদ্র মন্থন নামে পরিচিত। দ্বাপর যুগে একবার ঋষি দুর্বাসা কুন্তিকে আশীর্বাদ করেছিলেন। কুন্তি সন্তান লাভের জন্য যে যে দেবতাকে স্মরণ করবে তিনি সেই সেই দেবতার পুত্র লাভ করতে পারবে। তবে এই আশীর্বাদের ফলে কুন্তির জীবনে অনেক কষ্ট নেমে আসে। আবার এই আশীর্বাদের কারণেই পাণ্ডবদের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে ধর্মকে স্থাপন করেছিলেন।